রেড রোডে ঈদের নামাজে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সঙ্গে অভিষেক। রাজনৈতিক সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে প্রতি বছরের মতো এবছরও সকাল নটা নাগাদ রেড রোডে ঈদের নামাজে সামিল হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। গত সাতাশে ফেব্রুয়ারি চৌত্রিশ দিন পরে আবারও একই সাথে একই মঞ্চে দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলের সর্বভারতীয় সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মন্ত্রী জাভেদ খানকে। উক্ত সভায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই বক্তব্য রাখেন। দুজনের বক্তব্যের মধ্যে বেশিরভাগ জুড়েই ছিল রাজ্য এবং দেশের সম্প্রীতি রক্ষার আহ্বান। তার সাথে গোলমাল পাকানোর চেষ্টা করার জন্য কেন্দ্রের শাসক দলকেও নিশানা করেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, আমরা বিভাজনের রাজনীতি করি না। ভাষণে বরাবরের মতোই সর্বধর্ম সমন্বয়ের কথা বলেন মুখ্যমন্ত্রী। জানান, সব ধর্মের প্রতি তিনি সমান শ্রদ্ধাশীল। উপস্থিত সকলকে তিনি জানান, কেউ গোলমাল পাকানোর চেষ্টা করছেন, কেউ প্ররোচনায় পা দেবেন না। সেই প্রসঙ্গে তিনি বলেন, কেউ গোলমাল পাকাতে এলে মনে রাখবেন দিদি আছে। Bureau report, Globe News.
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।